আমরা গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত দলমত নির্বিশেষে সমস্ত ব্যবসায়ী এক হয়ে আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়া একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দলমত নির্বিশেষে সব দলেরই সমর্থক, সক্রিয় রাজনৈতিক কোনো এই নেতৃবৃন্দ আমাদের কমিটিতে নাই, সব দলেরই সমর্থক আছে। ব্যবসায়িকভাবে আমরা সবাই মিলেমিশে একটা কমিটি গত মাস দেড় মাস আগে নির্বাচিত হয়েছে। পুরা মার্কেটটা সিসি সিসি ক্যামেরার আওতায় আছে। আর যেহেতু একটা বড় দল পার্টি অফিসের নিকটে মার্কেটটা, সবসময় আমরা সচেতন থাকি যাতে কোনো দলের নেতাকর্মীদের দ্বারা অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেজন্য সবসময় সতর্ক অবস্থায় থাকি। এই যাবৎ কোনো অসুবিধা হয় নাই। এই আগে যেমন ছিল এখনও পাঁচই আগস্টের পরে নতুন স্বাধীনতার পরেও আমরা কোনো সমস্যার সম্মুখীন হই নাই। এই যাবৎ মার্কেটটা মূলত হোলসেল মার্কেট, পাইকারি বেচা বিক্রি হয় বেশি। নিচতলা এবং দোতলা রেডিমেড গার্মেন্টসের আইটেম এবং তিনতলা এবং চতুর্থতলা লেডিস ব্যাগের আইটেম, এই সব হোলসেল বিক্রি হয় আর কি, রিটেলও কিছু কিছু হয়।